আসিয়া স্কুলে আসলেই আগে হাসেনি, আমাদের সাথে দেখা হলে আগে হাসতো, ম্যাডাম ভালো আছেন? হ্যাঁ হাসি। আর সে সমাবেশে দাঁড়াইও হাসি দিত, তার জন্য বলতাম যে আসিয়া দেখো যে খুশির মা এসে গেছে।
ম্যাডাম, আপনি তো আসিয়ার স্কুলের টিচার।
হ্যাঁ,
আসিয়ার রায় হত্যার যে জঘন্য কাজ হয়েছিল তার রায় প্রকাশ হয়েছে, এইটা নিয়ে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাই।
শিক্ষার্থী আসিয়ার যে নির্মম হত্যাকাণ্ড হলো, এখানে যারা জড়িত এদের সর্বোচ্চ শাস্তি হওয়াটাই উচিত। আমি দেখেছি কালকে রায়ের পরে যে একজনের এক লক্ষ টাকা জরিমানা এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এবং বাকি তিনজনকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এখন আমি বলতে চাই যেটা, যে এখানে যারা জড়িত তাদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। কেউ যেন আইনের ফাঁক দিয়ে কোনো রকমভাবে বের হয়ে না আসতে পারে। আমি সবার কাছে এটাই রিকোয়েস্ট করব যে আপনারা সবাই মিলে এটা দেখবেন যেন কোনোভাবেই কোনো অপরাধী কোনোভাবেই ছাড় না পায়।
এবং এই যে একটা ঘৃণিত কাজ, এটা তো কেউ প্রত্যাশা করে না, পুরো বাংলাদেশে কেউ প্রত্যাশা, এবং এটা তো একটা নজির হয়ে থাকবে যদি শাস্তিটা কার্যকর হয়।
হ্যাঁ, অবশ্যই কেউ প্রত্যাশা করে না। হ্যাঁ, এখন দেখেন আমাদের যেটা স্বাভাবিকভাবেই হয় যে একটা রায় হয়, কিন্তু সেই রায়টা হওয়ার পরে সেটা কার্যকর করতে কিন্তু অনেকটা সময় লাগে।
জি
এই জন্য আমি চাইবো এটা যেন খুব দ্রুতই কার্যকর করা হয়। এবং যে তিনজন বেকসুরভাবে খালাস পেয়ে গেলেন, এইখানে আপনাদের সাংবাদিক ভাইদের পক্ষ থেকেও কিন্তু এটা লাগবে যে আপনারা এখানে দেখবেন তদন্ত করে যে আসলেই তারা তিনজন কি দোষী ছিল কি দোষী ছিল না। এই তিনজনের মধ্যে থেকে যদি একজনও দোষী হয় তবে সেই একজনও যেন শাস্তি পায়, এই জিনিসটা আপনারা নিশ্চিত করবেন।
ম্যাডাম, শেষ প্রশ্ন, আসিয়া স্টুডেন্ট হিসেবে কেমন ছিল? হয়তো আপনার সরাসরি আপনি টিচার ছিলেন কিনা।
না, আমি সরাসরি তার টিচার ছিলাম না, কারণ আমার হচ্ছে তেইশ সালে যোগদান। আমি যখন এসেছি তখন থেকে আমি প্রাক প্রাথমিকে ক্লাস করি, তো ওরা তখন ক্লাস ওয়ানে ছিল, তারপরে ক্লাস টুতে উঠছে, তখন আমি পিটিআইতে চলে গেছি। তো আমি যখন এসছি তখন হচ্ছে মনে করেন আমি তো এসেছি মে মাসের এক তারিখে, ওর সাথে আমার ওইভাবে কোনো ক্লাস হয় নাই এমনি।
এই যে আপনি বাইরে যান, বিভিন্ন মানুষ কথাবার্তা বলে যে তোমার স্কুলের টিচার, এটা কতটা কষ্ট লাগে না আপনার?
হ্যাঁ, তা তো অবশ্যই কষ্ট লাগে। তবে ও খুব হাসি খুশি একটা মেয়ে ছিল। আমাদের ম্যাম তাকে সবসময় খুশির মা বলে ডাকতেন, যে ও খুব হাসি খুশি, দেখছে দেখা হলেই যে কথা হলে ম্যাম কেমন আছেন, এই একটা হাসি মুখ একটা, এটা খুব আমরা সবাই খুব মিস করি এটা, যে ওর ওই হাসি মুখটা আমরা আর কখনো দেখতে পাবো না।
হুম হুম জি জি, খুবই হাসি খুশি ছিল।
হ্যাঁ, খুবই হাসি খুশি একটা মেয়ে।
Thank you ma'am.
মা বলতাম।
ম্যাম, কি ওকে মানে আসিয়াকে কি নামে ডাকতেন আপনি?
আসিয়া বলেই ডাকতাম, আসিয়াকে আমি আসিয়া বলেই ডাকতাম। তার কারণ সে পড়ালেখায় ভালো ছিল, তার রোল ছিল স্যার।
সে আসিয়া স্কুলে আসলেই আগে হাসেনি, আমাদের সাথে দেখা হলে আগে হাসতো, ম্যাডাম ভালো আছেন? হ্যাঁ হাসছি। আর সে সমাবেশে দাঁড়াইও হাসি দিত। তার জন্য বলতাম যে আসিয়া দেখো যে খুশির মা এসে গেছে, সবসময় হাসি খুশিই থাকে।
খুশির মা। আচ্ছা, এবং এই ঘটনা যখন শুনলেন যে আসিয়ার সঙ্গে এটা হলো,
হুম, এই ঘটনা যখন শুনলাম, মানে আমাদের তো ছুটির মধ্যে এই ঘটনাটা ঘটেছে, ছুটির ছুটির মধ্যে এই ঘটনাটা ঘটেছে, হঠাৎ করে শুনে খুব খারাপ লাগছিল যে এরকম ছোট্ট বাচ্চা তার এইরকম ধরনের তার উপর নির্যাতন হয়েছে, এটা কি মানিয়ে নেওয়া যায়?
জি জি না
এটা মানিয়ে নেওয়া যায় না। এটা তাই তার হ্যাঁ রায়তে আমরা খুশি, তার কারণ তার উপযুক্ত সঠিকভাবে তাদের বিচার হোক, এইটাই আমরা চাই।
ম্যাম, রায়তে রায়তে কি আপনারা খুশি? জি
দুই ছেলে খালাস পেয়েছে, আসলে নিরাপত্তা ঝুঁকিতে থাকবে কিনা তারা?
হ্যাঁ, দুই ছেলে খালাস পেয়েছে, তাহলে হামিদা কি নিরাপত্তা ঝুঁকিতে পড়ে কিনা, মানে হামিদাদের নিরাপত্তা ঝামেলা হবে কিনা?
দুই ছেলে খালাস পেয়েছে, শুধু বাপের শাস্তি হয়েছে বাবার। এখন তো এরা নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে, জেল থেকে বের হয়ে এসে তো একটা, এটা একটু বলেন।
এরা তো নিরাপত্তায় থাকতে দেবে না।
হ্যাঁ, একটু বলেন যে নিরাপত্তা ঝুঁকিতে থাকতে পারে।
যারা তার সাথে জড়িত সবাইকে উপযুক্ত শাস্তি দেওয়াই ঠিক আমার মতে।
জি অবশ্যই। ঠিক আছে ma'am, thank you.
Thank you.